1 2 3, তিনটে আমরা কি কি দিলাম? 45, 90, 135। প্রথম নিচের সেকশনটার গ্যাপিংগুলো একটু কি ছোট ছোট। শুরু হলো, শুরু হয়ে একটা জায়গায় শেষ হলো। তারপরেরটার সেকশন কি 90, গ্যাপিংটা আর একটু বাড়ি, ওখানটা একটা স্টেপ পড়ে গেল কিন্তু অলরেডি হালকা বড়, তারপরেরটায় আর একটু বড়, তাহলে কি হলো 3 স্টেপ লেয়ার। ADVANCE নাম কিভাবে এসছে? সিম্পল জিনিস, সেটাকে আর একটু ফ্যান্সিভাবে ধরা, একটু ইউনিকভাবে ধরা, সেটাই হচ্ছে ADVANCE, আদার্স কিছু না। আমি যখন এরকমভাবে 90 ডিগ্রিতে কাজ করছি, এখন তো সমান আছে, যখন ছাড়বো তখন কি ছোট থেকে বড়, বুঝবে। এবার 45 ডিগ্রিতে এটাও কাটিং করলাম, কাটিং করে যখন ছাড়বো এটাও ছোট থেকে বড়, কিন্তু গ্যাপিংগুলো ছোট। 135-এও সেম, ছোট থেকে বড়, গ্যাপিংগুলো আর একটু হাই। তার মানে আমি বুঝে গেলাম আমার ছোট থেকে বড় বা বড় থেকে ছোট করতে হবে, বুঝতে পারছো? এটা আমার মাথায় ব্রেন, এটা একটা সূত্র, যেহেতু আমার ব্রেনে ওই সূত্রটা রয়েছে, ADVANCE ধরা শুধু হ্যাঁ নিয়ে যাব সোজা, নিয়ে যা, বুঝে নাও, নিয়ে যাব সোজা, সেটা যে কোনো জিনিস, কিন্তু কাটিংয়ের স্টাইল আমার কীরকম হবে? Angle wise. Angle ওয়াইজে কি হবে দেখো, এই যে ধরেছি, ধরার প্যাটার্নটা বুঝবে। দেখো নিয়ে গেছি সব 90-তে, নিচেরটা বড় উপরেরটা ছোট, বুঝতে পারছো? এটাই যখন কাটবো, যখন ছাড়বো, এটাই খুব সুন্দরভাবে সেই সেম প্যাটার্নে আসবে। লেয়ার যা করছি আমরা সবই লেয়ার, মনে আছে বলেছিলাম যে লেয়ার হচ্ছে আমাদের মেইন সমুদ্র, আমরা যে হেয়ার কাটিং করবো সেটাই লেয়ার, লেয়ারের একটা পার্ট।